আপনারা তো জানেনই শুটকি মাছ আমার অনেক বেশি পছন্দ, তাই কয়েকদিন যেতে না যেতেই কেন যেন আমার খুবই মন চায় শুটকি মাছ খেতে। আর এই শুটকি মাছের আত্মকাহিনী তো আপনাদের জানাই। আজকের শুটকি মাছগুলো আমি একটু ভিন্নভাবে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে খুব একটা বেশি ঝামেলার মধ্যে যেতে চাচ্ছি না রান্নাবান্নায়, তাই কি রান্না করব একটু শর্টকাটে এক দুই আইটেমের মধ্যে, তাই চিন্তা ভাবনা করতেছি মাথার মধ্যে। আর ছোটোবাবু থাকলে তো আসলে এত আরামায়েশ করে রান্নাবান্না করে খাওয়া যায় না, কোনো রকমে বেঁচে থাকার জন্য খাওয়া এরকমটাই করতে হয়। সেগুলোই আপনাদের সঙ্গে তুলে ধরি ছোটোবাবু নিয়ে আমার কি পরিস্থিতি। এই মাছগুলো অনেকেই জানেন, আগেও বলেছি, বেশ 1 থেকে 1.5 বছর আগে ননদ দিয়েছিল। মাছগুলো কিন্তু আমি তিল তিল করে জমিয়ে রেখেছি, মানে নামমাত্র খাওয়া। তবে আজকে একটু পরিমাণে বেশি নিয়েছি, এতটাও আমি রান্না করি না, কোনো রকমের ফ্লেভারটা পছন্দ শুটকি মাছের, তাই ফ্লেভার নিয়ে রান্না করি, যেহেতু আমি একা খাই। আচ্ছা, এবার হয়তো প্রশ্ন আসতে পারে বাজারে কি শুটকি মাছের অভাব পড়েছে কি না, যে আপনাকে এগুলো তিল তিল করে জমিয়ে খেতে হচ্ছে। আসলে ব্যাপারটা আমার জন্য ওরকমই, আমি তো নড়াইল থাকি, এখানে একদমই শুটকি মাছ পাওয়া যায় না কোনো রকমে, যদিও অনলাইনে অর্ডার করা যায়, ভালো মাছটা দিবে কিনা তাই। আর মাছগুলো আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন যে কতটা ফ্রেশ। মাছগুলো আমাকে বটি দিয়ে কাটতেও হচ্ছে না, এতটা মুচমুচে যে হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এদিকে গরম পানি করে নিয়েছি। গরম পানি দিয়ে মাছগুলো ভিজিয়ে নিব। এই মাছগুলো যদি অনেকে আছেন একদম থেতো করে তারপরে পেঁয়াজ দিয়ে ভুনা করেন, তবে আজকে আমি যেভাবে রান্না করব পেঁয়াজগুলো আস্তে আস্তে রাখবো, যাতে করে মাছগুলো যখন ভাত দিয়ে মেখে নেওয়া হবে পেঁয়াজটাও আস্তে আস্তে থাকে, ঠিক সেভাবে মনের মতন করে নিজের হাতে রান্না করে খাবো। শুটকি মাছ খেতে ইচ্ছে করতেছে, আর সেটা মনের মতন করে না খেলে হয়। মাছগুলো তো গরম পানি করে তারপরে হচ্ছে ভিজিয়ে রেখে এসেছি, আর এদিকে কিছু কাজ ছিল সেগুলোও সেরে নিচ্ছি। আমি সবসময় আসলে সুযোগ সন্ধানী, আগেও বলেছি কখন বাবু ঘুমাবে আর আমি কখন আমার সংসারের কাজগুলো সেরে নিব, ঠিক সেভাবেই আমাকে কাজগুলো করে নিতে হয়, আর সেভাবেই করে নিয়েছি। বাবু কিন্তু ঘুমিয়ে আছে, তাকে ঘুম পাড়ানো মাত্রই সংসারের কাজে নেমে পড়ি। তার পাশাপাশি এই যে ভিডিও তো রয়েছে, হয়তো এটাও প্রশ্ন আসতে পারে আপনাদের মনে যে কি দরকার ভিডিও করার জন্য, না করলেই তো হয়।
এখন
ছোট্ট একটা চ্যানেল, অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি। শুরু থেকে আসলে ফেসবুকে একটা পেজ দাঁড় করানো অনেক কষ্ট, সেখানে আমার এই ছোট্ট পেজটা চেষ্টা করছি আস্তে আস্তে যাতে এটাকে আগিয়ে নেওয়া যায়। কিন্তু যাই হোক, 1 বছরেরও বেশি সময় আমি খুব ভালো করে কাজ করতে পারছি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তাছাড়া ভালোবাসার একটা কাজের জায়গায় কেন যেন এখানে কাজ না করলে আমার ভালো লাগে না। আপনাদের সঙ্গেও একটা আত্মার বন্ডিং হয়ে গিয়েছে, যেখানে সবার খোঁজ খবর না নিলে কেন যেন আমার ভালো লাগে না। তাই এইটাই হচ্ছে একটা মাধ্যম যেখানে আপনাদের সঙ্গে আমার কন্টিনিউ যোগাযোগটা হয়। এই তো এখানে আমি তেলের মধ্যে কিছু দিয়েছি রসুন বাটা মশলা খুব কম ব্যবহার করব, যদিও প্রতিবার আমি শুটকি মাছগুলো একদম ভুনা ভুনা করে রান্না করি, তবে আজকে একটু ব্যতিক্রমভাবে রান্না করব।
মাছগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি তেলের মধ্যে লবণ, হলুদ, শুকনা মরিচ পাউডার দিয়ে। বেশ কিছু সময় রসুনের সঙ্গে ভেজে নেওয়ার পরে এই যে এবার দিয়ে দিলাম আলু। হয়তো আলু দেওয়াটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আলু দেওয়া আমার জন্য, আলু দিলে খেতে ভালোই লাগে। আর ওই যে প্রথমেই তো বললাম আজকে একদমই ভিন্ন রকমভাবে রান্না করব, তাই উপর দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে আবার কিছু সময় ভেজে নিয়েছি। এ পর্যায়ে আলু কিন্তু একটু নরম নরম হয়ে এসেছে। এখন একটু রসুন বাটা আর দিয়েছি একটু জিরে বাটা দিয়ে ভালো করে আবার কিছু সময় কষিয়ে নিব। আর এটাকে এবার ঢাকা দিয়ে নিব। মোটামুটি রান্না কিন্তু বলতে গেলে শেষ পর্যায়ে। আর এই যে দেখুন, এভাবেই আমি এখন এটাকে ভাজা ভাজা করে নিব। আর নামানোর আগে সামান্য একটু জিরে পাউডার দিয়ে নিব। একা হাতে সংসারের কাজ, সংসার সামলানো, আশেপাশে সব কিছুই দেখতে হয়, তাই নিজের মতন করেই গুছিয়ে কাজগুলো করার চেষ্টা করি। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আজ আর বেশি কিছু রান্না করব না। আগেরও কিছু খাবার ফ্রিজে রয়েছে, আর এটাই হচ্ছে আমার সুবিধা। কিছু খাবার থেকে গেলে তার সঙ্গে আর একটা রান্না বেশিরভাগ সময়ই করে নিই, মানে বাবু নিয়ে বাসায় আসার পর থেকে। আর এই যে দেখুন, বাবুকে এখানে ঘুম পাড়িয়ে রেখেছি যাতে কাজ করতে করতে আমি বাবুকে দেখতে পাই। অনেকে হয়তো বলবেন যে ছোপার উপরে কেন শোয়ানো হয়েছে, পড়ে যেতে পারে। আসলে এটার সম্ভাবনা একদমই নেই, বাবু এখনও অনেক ছোট, তাই সেভাবে নড়াচড়া করতে পারে না। আর সেরকমটা হলে আমিও কিন্তু রাখতাম না। তো যাই হোক, আমার সুবিধার্থেই কাজগুলো করেছি। আর এই তো বেশ খানিকটা সময় পরে একেবারেই খাবার দাবার খেতে চলে এসেছি। দেখুন কিভাবে রান্না করেছি, একদম পেঁয়াজগুলো কিন্তু আস্তে আস্তে রয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
খাবার খাওয়া দেখে তো বুঝতেই পারছেন কতটা টেস্টি হয়েছে, সত্যি অনেক বেশি মজা। মুখের মধ্যে পেঁয়াজগুলো পড়তেছে, এদিকে রসুনও নরম হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।